হ্যালো এভরিওয়ান, হ্যাঁ সকলে কেমন আছো তোমরা? আমি মোটামুটি রয়েছি, গলা শুনে হয়তো বুঝতে পারছো আমি এখন নাকে নাকে কথা বলছি। আর সকলকে স্বাগত জানাচ্ছি আমার একটা নতুন ভিডিওতে। এটা কোনো ভ্লগ না, এটা আমি একটা আবারও ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটা পোস্ট করছি। আবার আমার গোলমাল হয়ে গেছে, কোনো গল্প ভ্লগ কিছু আসছে না, এখন শুধু মিনি ভ্লগ আসছে। কিন্তু আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার আবার শরীর খারাপ, প্রচণ্ড গলায় ব্যথা ছিল, জ্বর, এখন একটু ঠিক আছি, কিন্তু নাকে নাকে কথা বলছি। বেশি গল্প পাঠ করতে গেলে বা বেশি কথা বলতে গেলে কাশি উঠছে, আর একবার কাশি শুরু হয়ে গেলে মারাত্মক কাশছি। তো এই সমস্যাটা হচ্ছে এখন। তো আমি খুব চেষ্টা করছি অডিও স্টোরি আনার। তো দুর্গা অলরেডি চলে এসেছে, প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গল্পগুলো শোনো, কে ভুলে যেও না, এইটাই বলছি, ভুলে যেও না। আমার শরীরটা একটু খারাপ, একটু কনসিডার করে নাও, একটু পাশে থেকো, ভালোবাসা আশীর্বাদ দিও যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। এবং গল্পগুলো শোনো, যে কষ্ট করে আমি গল্পগুলো পাঠ করছি বা মিনি ভ্লগ ভ্লগের ভয়েস ওভার দিচ্ছি, সেগুলোর জন্য ভীষণ কষ্ট হচ্ছে। তো তোমরা যদি সেগুলোকে একটু দেখো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, তাহলে আমার একটু মনটা ভালো লাগবে। এইটুকু ইনফরমেশন আমি তোমাদেরকে দিলাম। খুব শিগগিরই আমি নতুন নতুন গল্প নিয়ে আবার আসবো। আজকে অলরেডি শুক্রবার হয়ে গেল, আমি কোনো দিন ঠিকঠাক গল্প দিতে পারিনি। চেষ্টা করছি আজকে রাতে কিংবা কালকে সকালে গোপাল ভাঁড় সিরিজের গল্পগুলো দেওয়ার। I think পরপর এবার গল্পগুলো আসবে, একদিনে হয়তো দুটো করেও আসতে পারে। তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে গল্পগুলো শোনো, মিনি ব্লগগুলো দেখো প্লিজ। আর প্রচুর ব্লগ আসবে, লং ব্লগ আসবে, প্লিজ দেখো।